হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel Cook with Nice. আমার গলাটা প্রচুর প্রচুর খারাপ, যা শুনেই বুঝতে পারছেন সবাই। আর বড়ি দেবো, তাই জন্য বড়ির প্রিপারেশন কালকে রাত থেকেই কুড়া আছে, কুমড়োটা করে রেখেছি আমরা গামলা ভর্তি করে, যাতে সকালবেলা করতে করতে রোদ পেরিয়ে যাবে, বড়ি দেওয়ার টাইম চলে যাবে, তাই করে রেখেছি। সকালবেলা উঠে শুধু ধুয়ে আটাটার মধ্যে বড়িটা দিই, যাতে রৌদ্রটা সম্পূর্ণ ভালো করে পাই। আর এদিকে এই কুমড়াটা করে রাখার কারণে আমাকে এত ঠান্ডা লেগেছে যে গলাটা প্রচুর খারাপ। এই ভিডিওটা হয়ে গেছে 3-4 দিনের আগেকার, আজকে এডিট করছি। আর গলাটা প্রচুর খারাপ, ঠান্ডাও লেগেছে। দিয়ে আমি সকালে ঘুম থেকে উঠে দেখিয়ে দিলাম যে কুড়ে রেখেছিলাম কুমড়াটা, দেখে আছি কেমন আছে। আর চলে আসলাম রান্নাঘরে। এখন বাজছে 6:30, 6:45টার মতন, না 6:30 মনে হয় হবে। আর এদিকে আমি রাত্রে ঘুগনি ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে বাসি কাজটা সেরে ঘুগনিটা বসিয়ে আজকে চা কাড়া কিছুই করবো না, চলে যাব ছাদে একবারে। এগুলো সিম হচ্ছে বড় দিদির, মানে আমার বড় ননদের দিয়ে পাঠিয়েছে বড় বড়। আর এদিকে দেখেন সিটি পড়ে গেছে। বাসি কাজ অলমোস্ট শেষ। আর কি কি কালকের খাবার বেঁচে আছে ওটাই আপনাকে দেখিয়ে দিই। তো রুটি আছে, এদিকে অল্প ভাতও আছে, আর শাক আছে, একটু শিম ভাজাও আছে। তত বেশি সবজি রান্না করতে হবে না এখন, আপাতত ব্রেকফাস্টে ঘুগনি মুড়ি হবে। বাকি দুপুরেটা কি কি রান্না করবো আপনাদের সাথে অবশ্যই দেখতে পাবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আর বড়ি আমরা কিভাবে দিচ্ছি ওটা সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কুমড়ো কুড়ে রাখা আছে গামলাতে করে, আর বাকি প্রিপারেশনগুলো আস্তে আস্তে দেখতে পাবেন। তো এখানে আমরা কলাইয়ের কুমড়ো দিচ্ছি। তো এখানে যেগুলো চালনিতে চেলে যেগুলো মোটা হয়ে আছে ওটা আবার মিক্সিতে ঘুরিয়ে পাতলা করে নিলাম, আটা করে নিলাম, যাতে মোটা মোটা না থাকে। ঘুগনিটা অলমোস্ট হয়ে যাচ্ছে। আমি আটাগুলো নিয়ে চলে যাব, আম্মুকে দিয়ে আসবো ওপরে। এসে আবার প্রেসার কুকারটা এখানে বন্ধ করে আবার ওপরে যাব। আমি কি ভুলে গেছিলাম, আবার ঘুরে এসেছিলাম, দিয়ে আবার ছাদে যাচ্ছি। আজকে ছাদে অনেক ওঠানামা করতে হবে, সেটা <laughs> শুরু হয়ে গেছে। আর এমনি ঠান্ডার সময় আসতে আমি অনেক ছাদে ওঠানামা করি, আমাকে ভালো লাগে। এখানে আটা, এই যে দেখেন আটা, ওটা বেশি মোটা মোটা হয়েছিল, ওটা মিক্সিতে ঘুটিয়ে নিয়ে আসলাম। আর এখানে সব এখানে ধুয়ে মশারিতে করে রেখে নিচে গেছিলাম, তিনজন মিলেই ধুলাম, আম্মু আমি দিদি মিলে। আর এখানে গামলাগুলো নিয়ে এবার এখানে আটাটা মাখাতে হবে, তাই জন্য প্রিপারেশনে বসে গেলাম, আমি আর আম্মু বসেছি।
এখানে কুমড়োটা একটু জল জল হয়ে থাকবে, তার সঙ্গে মাখাবো, তাতে আটাটা মাখানো বেশি ভালো হবে। একদম পুরো শুকনো হয়ে গেলে আটাটা মাখতে মানে একটু শক্ত শক্ত ভাব, মানে আটাটা জড়িয়ে জড়িয়ে শক্ত হয়ে যাবে। কিন্তু যদি কুমড়োটা একটু জল জল ভাব থাকে আর যদি আটাটা মাখি তাহলে খুব সুন্দর মলায়মভাবে মাখানো হয়, আর মথলেও খুব ভালো হয়, আর বড়িটাও খুব সুন্দর হবে, শক্ত ভাব আসবে না। এই যে দেখেন, এভাবে কুমড়োটাকে হাত দিয়ে ছড়িয়ে দিতে হবে আলতো হাতে, তারপরে আটাটা একটু একটু করে ছিটিয়ে দিতে হবে এর ওপরে। তো এভাবে তিনটা লেয়ারে আমি দিব। প্রথমে একটা লেয়ার হলো, তারপরে আবার একটা লেয়ারে দিব। তিনটে লেয়ার করে আটাটা মাখবো, মেখে মেখে আর একটা জায়গায় রেখে দেব। এভাবে প্রিপারেশন করে করে অনেকবার করতে হবে। যেহেতু এখানে দুটো বড় বড় কুমড়ো আর এখানে 5 কিলো কলাই আছে, কলাইয়ের আটা। তার মধ্যে 5 কিলোর মধ্যে ছেটে ছুটে ধরেন ওই যতটা বাঁচে, আমি জানি না, আইডিয়া করে যতটা হয়। তো এখানে 5 কিলো কলাই বলে। এভাবে আলতো হাতে মেখে নিতে হবে সুন্দর করে। আটাটা মেখে তারপরে অন্য একটা আবার গামলাতে রেখে দেব, না তো তারপরে আবার সেকেন্ড প্রিপারেশন, আবার এভাবে যেভাবে মাখালাম এভাবে পুরো সম্পূর্ণ আটার কুমড়োটা মাখাতে হবে। 3 লেয়ারে মাখাতে হবে, তাহলে একটু শক্ত ভাব আসবে না আটার ভেতরে, মানে একটা শক্ত শক্ত ভাব চলে আসে, এক জায়গায় মিলিয়ে যায়, ওই মিলানো ভাবটা আসবে না। প্রত্যেকটা কুমড়োতে প্রত্যেকটা আটা ভালো করে মিক্সড হয়ে যাবে। এখানে নাকি একটু হলুদ আর একটু লবণ দিলে নাকি খুব ভালো কি প্রিজার্ভেশন হয়, বড়িটা প্রিজার্ভেশন ভালো হয়, মানে সংরক্ষণ করে ভালো থাকে, অনেক দিন ধরে বড়িটা সুন্দর হয়ে থাকে। একটু কালারটা ডিসকালার হয়ে যায়, যেহেতু এখন বোঝা যাবে না, মানে যখন শুকিয়ে যাবে তখন একটু বোঝা যাবে, কিন্তু এখানে বড়িটা খুব ভালো থাকবে, কোনো কিছু হবে না, অনেক দিন প্রিজার্ভেশনে রাখা যায়।
তো আমাদের আটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে। আর সম্পূর্ণ আটাগুলো নিয়ে এবার একসঙ্গে মিক্স করে দেব। দিয়ে আম্মু উঠে যাবে আর আমি আর দিদি তখন আটাটাকে দুদিক থেকে বড় গামলাতে নিয়ে নিয়েছি, দুদিক থেকে আমি আর দিদি মথবো, কারণ আম্মু তো পারবে না, ও শুধু আমাদের মিক্স করে দিল। আমিও মিক্স করেছি, একসঙ্গে মিক্স করেছি। এই যে দিদি আর আমি মেখে মেখে আটাটা অনেক মানে স্মুথ করে দিয়েছি। আর একটা আটা মথা হয়ে গেলে একটা ধপ ধপ আওয়াজ আসবে আর ফেনা ফেনা ছাড়তে শুরু করবে। আটাটা কি সুন্দর দেখেন সাদা সাদা হয়ে গেছে আর কি সুন্দর সফট হয়ে গেছে। আরও দেখেন আস্তে আস্তে, এর আগের ভিডিওতে কেমন ছিল এখন। এবার আমরা এটা জলে ছেড়ে দেখব। জলে যদি 1/3 ওপরে থাকে, সরি 1/3 নিচে থাকে আর 2/3 ওপরে থাকে, তাহলে বুঝতে হবে যে বড়িটা হয়ে গেছে। তো দেখেন এখানে 50-50 আছে, তার মানে আর একটু কাজ করতে হবে। তা আমাদের অলমোস্ট আটা মথা হয়ে গেছে। আর আম্মু আর আমি চলে আসলাম একদম বড়ি কাটতে। আম্মু এদিকে আগে ছোট গামলাতে নিয়ে এসে বড়ি কাটতে লেগে গেল। আর এখানে বড়ি মাঝখানে বড়িগুলোতে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কারণ কারো নজর লাগবে না। বুড়ির নজর বলে তেরা মুখ কালা বলে না, এই টাইপের, মানে লঙ্কা থাকলে নাকি নজর লাগে না, তাই জন্য আগের যুগের মানুষ লঙ্কা দাও লঙ্কা দাও, তাই জন্য লঙ্কা দিয়ে দিচ্ছি যাতে নজর না লাগে। তো তিনটে দিব। আর এখান থেকে একদিক থেকে আম্মু একটা কাটবে আর আমিও কাটবো। আর এখানে দুটো খাটলা আছে, মানে খাটিয়া, এর ওপরেই দেয় সবাই, এখানে সবার বাড়িতেই আছে একটা করে। আর এদিকে একটা হয়ে গেছে, আর একটা আমি এদিকে দিচ্ছি। তো এখানে শুকনো লঙ্কা বের করে লাগিয়ে দিয়েছি। আর অলমোস্ট শেষের দিকে আমাদের বড়ি দেওয়া। আর বড়ি দেওয়া হয়ে গেলে তখন আমি আবার নিচে চলে যাব। দিয়ে নিচে গিয়ে বাবার রান্না বান্না কাজ করতে হবে, কারণ এখন অলমোস্ট বাজে 9:45টার মতন। কারা কারা বড়ি দিয়েছেন অবশ্যই কমেন্ট করেন। আর এই টাইমে সবাই দেখবেন বেশিরভাগই ছাদের, বেশিরভাগই সবার বাড়িতে এখন বড়ি দিচ্ছে। আর একবার আমরা বড়ি দিয়ে খেয়েছি অল্প করে, আর এটা অনেকটা দিলাম, দিদি আর আমাদের মিলে একসঙ্গে আছে। মানে এতগুলো বড়ি দেওয়া একজনের পক্ষে সম্ভব না, কারণ বড়ি দিতে গেলে অনেক কষ্টকর হয়। আর এদিকে আবার এই যে সিম ছিল, ওটা আবার গরম করলাম, ঘুগনি মুড়ি খাওয়া হয়ে গেছে। এদিকে ডাল বসিয়েছি, এদিকে মাছ ভাজছি, মাছ ভেজে রান্না বান্না অলমোস্ট কমপ্লিটের দিকে। তাড়াহুড়ো করে রান্না করতে লেগেছি, তাই জন্য ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ দেরি হয়ে গেছিলো অনেক।
আর এদিকে কাতলা মাছ রান্না করছি আমি। আর এদিকে রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। এবার আমি ছাদে গিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন বড়ি তো শুকাচ্ছে। আর আজকে প্রচুর রোদ, প্রচুর। আজকে হচ্ছে সরস্বতী পূজার প্রচুর রোদ। রান্না বান্না কমপ্লিট হয়ে খেয়ে দিয়ে এখন বাজে 3টে। তো এখন আমি আমার হাজব্যান্ড আর আমার জন্য চা করছি। একটু চাটা মানে ঠান্ডা লেগে যাচ্ছে বুঝতেই পারছি আমি, একটু চা করে দিচ্ছি ওর জন্য। ও বাড়িতে আছে, সরস্বতী পুজো অফিস ছুটি। আর আমি একটু এক কাপ করে চা খেয়ে ওপরে চলে যাচ্ছি, দেখে আসি একটু ছাদে। আমাকে ছাদে এমনি না এমনি কোনো না কারণ না হলে আমাকে ছাদে উঠতেই হবে, কেন জানি আমাকে ভালো লাগে ছাদে উঠতে। বাইরে গলিতে বেরোয় না কারণ লোকজন থাকে, আর ও ছাদের উপরে চলে আসে। এত বাতাস হয়েছে আজকে, জামা কাপড় সব পড়ে গেছে, ওটি আবার উঠিয়ে নিলাম। আর যেহেতু আজকে বড়ি দিয়েছি তো আমাকে উঠতেই হবে, ওর বড়িগুলো দেখতে হবে হাত দিয়ে যে কতটা শুকিয়ে এলো। আমাকে খুব ভালো লাগে এসব জিনিস। দেখেন মানে মন 3-4 ঘন্টা হলো বড়ি দেওয়ার, ওপরের ওর মাথার সুরটা শুকিয়ে গেছে, ভেঙে যাচ্ছে, মানে এতটা রৌদ্র আজকে, প্রচুর রৌদ্র। আর এদিকে জামা কাপড়ও প্রচুর শুকাতে দিয়েছি। তো আমার হাজব্যান্ডের ছিল জ্যাকেট, আমার ছেলের জুতোগুলো কিছু যেগুলো শুকিয়ে গেছে ওগুলো নিয়ে চলে আসলাম, কারণ এর আগের দিন আমি কেচে দিয়েছিলাম। আর আমি অলমোস্ট চা বসিয়ে আমি দু একটা কাজ করে আবার চায়ের কাছে ফিরে আসি, কারণ ধিমে আছে চাটা হয় তো খুব চাটা খেতেও ভালো লাগে আর গাঢ়ও হয়। তারপরে চাটা করে দিয়ে আমি ছেলেকে চলে আসলাম একটু ছাদে হোমওয়ার্ক করতে। তো টাটা, বাই বাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।